নমস্কার, আবারও Sujata Rannaghor-এ আমার ইউটিউব এবং ফেসবুক সমস্ত বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের আমি রান্না করতে আমার রান্নাঘরে চলে এসেছি। তো আজকের আমি রান্না করব এই যে শীতের ফুলকপি। ফুলকপিতে বিভিন্ন রকম রান্না করা যায়। তা আজকের আমি ফুলকপি রান্না করব, ফুলকপির পোস্ত করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। এখন আমি ফুলকপিটা পুরো কেটে পরিষ্কার করে নেব। ফুলকপিটা আমার কাটাও হয়ে গেছে। এবার আমি অল্প লবণ দিয়ে ফুলকপিটা জলে দিয়ে দিয়েছি, কারণ ফুলকপিতে পোকা থাকে, অনেক সময় পোকাটা বেরিয়ে যায়। তো আমি এরকম ছোট ছোট করে কেটেছি, আপনারা এইভাবে ছোট ছোট করে কাটবেন এইভাবে। এবার আমি ধুয়ে নেব ফুলকপিগুলো। ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার কী কী মশলা দেবো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি 5 পিস কাঁচা লঙ্কা, টমেটো একটা, এখানে আদা নিয়েছি, এখানে নিয়েছি চাল মগজ, এই যে চাল মগজ নিয়েছি, আর এই যে পোস্ত। আমি চাল মগজ আর পোস্ত একসাথে বেটে নেব, আর টমেটো আর এই আদা আর কাঁচা লঙ্কা এগুলো একসাথে পেস্ট করে নেব। কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকুক। কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ফুলকপিটা ভেজে নেব বলে। তেলটা গরম হয়ে গেছে, আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। অল্প একটু হলুদ দিয়ে দেবো। ফুলকপিটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রান্না করার জন্য কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা।
দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে এবং তেলও ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি ফুলকপি, ভেজে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। ভালো করে আমার সবজিটা কষানো হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটা জল দিয়ে দিচ্ছি, পোস্ত আর তাল মগজ বাটা জল। লবণটা আমি ফুলকপি ভাজার সময় দিয়েছি, লবণ আর দেবো না, আর হলুদও দেবো না, কারণ আমি এটা যেহেতু পোস্ত করছি তার জন্য আমি হলুদটা দেবো না। আমি ফুলকপি ভাজার সময় অল্প দিয়েছি, আর হলুদ দেবো না। এবার দিয়ে দেবো লাস্টে নামিয়ে নেবো। এর আগে আমি দিয়ে দিচ্ছি সবজি মশলা। এইভাবে আমি আপনাদের সামনে ফুলকপির পোস্ত রান্না করে দেখালাম। যদি ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।